আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, বর্তমান সময় কিন্তু আপনারা যখন রাস্তা দিয়ে যান তখন কিন্তু আপনাদের ফোনটা চুরি হয়ে যায়। চুরি হয়ে গেলে কি হয়, চোররা কি করে আপনার ফোনটা ধরে এখান থেকে কিন্তু পাওয়ার অফটা করে দেয়। এখান থেকে কিন্তু আপনার পাওয়ার অফটা করে দেয়। পাওয়ার অফটা করে দিলে কিন্তু আপনার ফোনের ডকুমেন্টটা আর আপনি পান না। আপনি ফোন দিলেও আপনার ফোনে আর কলটা যায় না, কারণ চোর কিন্তু আপনার ফোনটা পাওয়ার অফ করে নিছে। যখন আপনার পকেট থেকে বা আপনার ঘর থেকে আপনার ফোনটা নিয়ে যায় তখন কিন্তু পাওয়ার অফ করে দেয়। তারপর থেকে কিন্তু আপনি আর আপনার ফোনটা কোনোভাবেই পান না। বাট আজকের ভিডিওতে এমন একটা সেটিং দেখিয়ে দিব, এই সেটিংসের মাধ্যমে যখন চোররা আপনার ফোনটা চুরি করে নিয়ে যাবে তখন কিন্তু আর আপনার ফোনটা কখনো পাওয়ার অফ করতে পারবে না। এই যে এখান থেকে যখনই পাওয়ার অফ করতে যাবে তখন কিন্তু একটা পাসওয়ার্ড চাইবে। এখানে যখন পাওয়ার অফ করতে যাবে তখন কিন্তু একটা পাসওয়ার্ড চাবে। যদি আপনি আপনার এই পাওয়ার অফে একটা পাসওয়ার্ড সেট করে দেন, তারপর থেকে যে চোর আপনার ফোনটা চুরি করবে, চুরি করে সে যদি ব্যবহার করতে চায় তাহলে কিন্তু ওই পাসওয়ার্ডটা লাগবে। যখন সে পাওয়ার অফ করতে যাবে তখনই কিন্তু এই পাসওয়ার্ডটা লাগবে। তো এখন কথা হলো, আপনি কিভাবে এই কাজটা শিখবেন? এই কাজটা যদি আপনি শিখতে চান এই ভিডিও আপনার থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনি দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, ভিডিও করে শুরু করে আজকের মূল ভিডিওটা। আপনি কি এই কাজটা শিখতে চান? অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। এই ভিডিওতে একটা লাইক করার পরে এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে একটা ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইব লেখার উপরে ক্লিক করার পরে এখানে দেখেন নোটিফিকেশন বাটন আছে, এই নোটিফিকেশন বাটনে ক্লিক করে দিবেন। নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে এখানে দেখেন অল লেখা আছে, এই এখান থেকে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এই নোটিফিকেশন বাটনে ক্লিক করার পরে অলে ক্লিক করে দিবেন আর এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, তারপর থেকে আমরা যেই ভিডিওগুলো আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো এখন যদি আপনার পাওয়ার অফে আপনি পাসওয়ার্ড সেট করতে চান, ধরুন একটা পাসওয়ার্ড আপনি সেট করে দিবেন, তখন সে পাওয়ার অফ করতে যাবে আপনার ফোনটা, তখন আর কিন্তু ওই পাসওয়ার্ডটা না দিলে আর পাওয়ার অফ হবে না। এটা কিভাবে সেট করবেন? এটা সেট করতে হলে ফার্স্ট অফ অল কী করবেন, আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। সেটিংয়ে আসার পরে ফ্রেন্ডস এখানে দেখেন সার্চ বার, এই সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি এখানে লিখবেন রিকোয়ার। তো এখানে আমি রিকোয়ার লিখলাম। রিকোয়ার লেখার পরে এই যে দেখেন রিকোয়ার পাসওয়ার্ড পাওয়ার, এই যে এখানে দেখেন রিকোয়ার্ড পাসওয়ার্ড টু পাওয়ার, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ডস এই যে এখানে দেখেন require power password to power off, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফ্রেন্ডস আপনি এই অপশনটা এনেবল করে দিবেন। এটা এনেবল করার পরে এখানে বলছে একটা পাসওয়ার্ড দিতে। তো এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা কিন্তু আপনার ফোনটা যখন পাওয়ার অফ করতে যাবে চোররা তখন কিন্তু ওই পাসওয়ার্ডটা লাগবে। তো এখন কিন্তু আমি এক্সাম্পল হিসাবে আপনাদের দেখাই, সেমভাবে কিন্তু আপনি কাজটা করবেন। তো এখানে আমি 123456 দিলাম।
এখানে দিচ্ছি 123456, দেওয়ার পরে কিন্তু কাজটা শেষ। এখন কিন্তু আমি এই ফোনটা পাওয়ার অফ করব, দেখব পাসওয়ার্ডটা চাইনি। এখন কিন্তু এটা এই যে পাওয়ার অফ করতে গেলাম, এই যে পাওয়ার অফ করতে গেলাম, এখানে বলছে একটা ভেরিফিকেশন পাসওয়ার্ড দিতে। তো এখানে কিন্তু আমি পাসওয়ার্ডটা না দিলে কিন্তু এটা পাওয়ার অফ হবে না। তো এখানে কিন্তু আমি পাসওয়ার্ডটা দিয়ে দেখেন 123456, দেওয়ার পরে ফ্রেন্ড এই যে এখানে দেখেন পাওয়ার অফ হচ্ছে। তো আপনি চাইলে আপনার ফোনটা এইভাবে পাওয়ার অফে কিন্তু একটা পাসওয়ার্ড সেট করে দিতে পারেন। সেট করে দিলে কিন্তু আর আপনার ফোনটা আর কেউ চুরি করলে আর পাওয়ার অফ করতে পারবে না। তো বন্ধুরা, আপনারা যদি মনে করেন এই ভিডিওর মাধ্যমে কোনো শিখতে পেরেছেন, অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো ফ্রেন্ডস, আজকে ভিডিও এই পর্যন্ত। তখন ভালো থাকুন, আল্লাহ হাফেজ।